আমাদের মায়ের মুখের ছাঁচ, পেছনের এই যে মাটির ছাঁচ, এগুলো সব প্রিজার্ভ থাকে। আমরা বলি এটাকে মঠচৌরির কাজ। আর মায়ের মুখের মধ্যে দুর্গা মা, লক্ষ্মী মা আর সরস্বতী মার দেবী মুখ, মানে মায়ের মতো মুখ, আর কার্তিক আর অসুরের বাংলা মুখ, মানে মানুষের মতো মুখ। এটা কিন্তু সহজে দেখা যায় না। আর এমনিতে অন্যান্য বাড়ির পুরনো পুজোর মধ্যে অনেক জায়গাতেই দেবসিংহ, আমাদেরও তাই। আর ছোট ছোট কুলুঙ্গিতে তেচালা, ঠাকুরের যে কুলুঙ্গি থাকে সেই তেচালা কুলুঙ্গির মধ্যে একটায় শিব আর একদিকে রামচন্দ্র, অকাল বোধনের জন্য রামচন্দ্র, এনাদের পুজো করা হয়। যেমন আমাদের ঠাকুর কিন্তু সাজায় ছোট, আমাদেরই বাড়ির ছোটরা, সে একদম এইটুকুর থেকে বড় পর্যন্ত সব তারাই তারাই সাজের ফিট করে বা কিছু কিছু জিনিস মালা ইত্যাদি তারা তৈরি করে। সেইভাবেই তারা মাকে, মার কাজের মধ্যে ইনভলভ থাকবে, সেটাতেই তারা আনন্দ পায়।